আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি স্টাইল গার্লস থেকে আপনার জন্য খুব সুন্দর একটা গাউন নিয়ে। গাউন একটা, বাট কালার অনেকগুলো, ঠিক আছে? তো চলুন এক এক করে দেখাই, প্রাইস বলে দিই। আর সবার রিকোয়েস্ট ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক, ভাই ব্ল্যাক দিয়ে শুরু করেন। ব্ল্যাকের মধ্যে কালার বেশি না আজকে, কিন্তু ব্ল্যাকের মধ্যে কালার থাকবে। দেখেন একদম ছোট ছোট প্রিন্ট থাকবে, হালকা প্রিন্ট থাকবে, আবার ব্ল্যাকের মধ্যে কালারফুল প্রিন্টও থাকবে। আর এটা কিন্তু প্রচুর ঘেরের, প্রচুর ঘেরের। আপনারা ভাইদের কিন্তু একটা গাউন দেখেছিলেন যে স্মোকি গাউন, মানে বডিটা স্মোকি, তাই না? ওইটাতে যেরকম বাউন্সি ঘের ছিল, এটাতে কিন্তু তার চেয়েও বেশি ঘের। ওই বাউন্সি ঘেরটাই, বাট তার চেয়েও বেশি ঘের রয়েছে। এবং এটা হচ্ছে ব্যান্ড কলারের মধ্যে, হাফ ব্যান্ড কলার, বডিতে কুচি, এখানে তিনটা বাটন, কোমরের কুচিগুলো দেখেন এই যে কত সুন্দর করে স্মুথ ভাবে ফিনিশিং করা, হাতা ফুল হাতা, এই পোর্শনে স্মোক করা। লম্বা কি বাউন্ন চুয়ান্ন ভাই?
বাউন্ন চুয়ান্ন
বাউন্ন চুয়ান্ন, বডি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
ফর্টি সিক্স।
এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটার বাকি কালার গুলো দেখাবো, অনেকগুলো কালার আছে, বাট ব্ল্যাক এর মধ্যে অপশন বেশি আসে। তিনটা তিনটা অপশন হয় না, চারটা, ব্ল্যাকে চারটা অপশন পাচ্ছেন, ঠিক আছে?
চারটা
তারপর এইটা দেখেন, খুবই সুন্দর একটা মিন্ট কালার, অথবা এগুলোকে বিচ গাউনও বলতে পারেন। এখন কিন্তু সবাই কম বেশি টুকটাক ঘুরতে যাচ্ছেন, কিছুদিন পর সেন্ট মার্টিন যাওয়ার সিজন, তারপরে হচ্ছে কক্সবাজার তো রেগুলার আপুদের যাওয়াই হয়। সো এগুলো মানে পরে যেরকম সুন্দর ছবি আসবে তেমন কমফোর্টেবল। আর যারা হিজাবি আপুর আছেন তারা কিন্তু সারা বছরই এগুলো পরতে বেশি পছন্দ করেন।
প্রত্যেকটার সাথে ফিটিং বেল
আর এটার ভিতরে আমরা এই মানে ব্ল্যাকটা দেখানোর পর আপনাদেরকে দেখাই, দেখেন এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা অপশন দেখেন, এগুলোর ভিতরে কিন্তু খুব সফট একটা ইনার দেওয়া। এই ইনারটার জন্য সারা বছর এটা খুবই কমফোর্টেবলি ক্যারি করা যায়। বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত। আর এটা কোমরে কিন্তু প্রত্যেকটা অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে।
প্রত্যেকটার সাথে ফিটিং বেল থাকে,
এটা দেখেন কালারটা কি সুন্দর, ক্রিম কালার, দেখেন ক্রিম কালারের মধ্যে আছে, ভিতরে ইনার আছে, তাই না?
ফুল ইনার।
এটার প্রাইস কত পড়ছে?
মাত্র নয়শো নব্বই টাকা,
মাত্র নয়শো নব্বই টাকায় এত ঘের দিয়ে একটা গাউন, মাত্র নয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, এত ঘের দিয়ে গাউনগুলো মার্কেট প্রাইস কত জানেন আপনারা? তো আমার তো মনে হয় ভালো জানবেন, তেরোশো চোদ্দশো টাকা নিচে ইম্পসিবল। ঘেরটা খেয়াল করতে হবে এবং তাদের সেলাই ফিনিশিং খেয়াল মানে খেয়াল করতে হবে। তারা কিন্তু মূলত হোলসেলার। আপনারা যদি কেউ বিজনেস পারপাসে নিতে চান অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু মানে একদম হোলসেল প্রাইসের কাছাকাছি প্রাইসে আপনাদেরকে বলে দেওয়া হচ্ছে, ঠিক আছে? হোলসেল প্রাইসের কাছাকাছি প্রাইসে বলা হচ্ছে, তারা কিন্তু হোলসেল প্রাইসটা যারা পাইকারি নেবেন আপনাদের সুবিধার্থে বলছে না, তাদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নিতে হবে। বাট এগুলো কিন্তু খুচরা পর্যায়ে আপনারা বারোশো তেরোশো টাকা ইজিলি সেল করতে পারবেন, এরকমই সেল হচ্ছে। এই ফিনিশিং, এরকম ঘের, তো এটা ভাড়া দিচ্ছে মাত্র নয়শো নব্বই, নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই,
নেক্সট কালারে চলে যাবো, এটা ব্ল্যাক এর মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, দেখেন প্রাইস সেম নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই।
এই যে ব্ল্যাক এর মধ্যে যারা একটু কালারফুল পড়তে চান এটা নিয়ে নিতে পারেন, নয়শো নব্বই টাকা।
প্রত্যেকটার সাথে ফিটিং বেল থাকবে।
ফিটিং বেল্ট থাকবে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এটা দেখেন একদম হালকা স্কাই ব্লু কালার, হালকা একটা আকাশি কালার, একদম আকাশি বা অ্যাশি টাইপের একটা কালার বলতে পারেন। হ্যাঁ, পাউডার ব্লু কালার, এটা একদম perfect shade, powder blue. Price কত পড়ছে ভাইয়া? সিং নয়শো নব্বই, নয়শো নব্বই।
নয়শো নব্বই,
তারা কিন্তু একদম পাইকারি প্রাইসের কাছাকাছি করে আপনাদেরকে বলে দিচ্ছে। ব্ল্যাক এর মধ্যে এটা আরেকটা খুবই ইউনিক প্রিন্ট আছে, বেগুনি কালারের। ওয়াও, কি সুন্দর দেখতে, এগুলো পরলে কিন্তু খুবই ভালো লাগবে। প্রাইস একই না, নয়শো নব্বই।
নয়শো নব্বই।
সো আজকের এই কালেকশনটা যারা নিতে চান চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস, তিন বাই পঁচাত্তর লেভেল তিন, ইস্টার্ন কার্ড চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।